নমস্কার, আপনারা দেখছেন INSTA KHOBOR, আপনাদের সঙ্গে রয়েছে আমি রিঙ্কি। গতকাল সোশ্যাল মাধ্যমে রীতিমতো ভাইরাল হয়েছে অনুব্রত মণ্ডলের একটি অডিও ক্লিপ, যেখানে বোলপুর থানার আইসিকে রীতিমতো অকথ্য ভাষায় গালিগালাজ করতে শোনা গিয়েছিল এই অনুব্রত মণ্ডল ওরফে কেষ্টকে। সদ্য তিনি জেল থেকে ছাড়া পেয়েছে, কিন্তু এখনো পর্যন্ত তার ঝাঁঝালো কথা যে কম হয়নি তার রীতিমতো এই অডিও ক্লিপ থেকে পরিষ্কার। তা বলে মা বোন তুলে গালাগালি, আর তারপরে রীতিমতো সোশ্যাল মিডিয়ায় সমালোচনার ঝড় উঠেছে রাজ্য সরকার সহ অনুব্রত মণ্ডলকে নিয়ে। আর তারপরে একের পর এক রাজনৈতিক মহলে রীতিমতো সরগরম হয়েছে এই অনুব্রত মণ্ডলের এই ভাইরাল অডিও ক্লিপকে ঘিরে। আর একইভাবে বিজেপি নেত্রী কেয়া ঘোষও এই অডিও ক্লিপের নিন্দা জানালেন, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন মহিলা এবং একই সঙ্গে পুলিশ মন্ত্রী, সেখানে কেন একজন আইসিকে এভাবে অকথ্য ভাষায় গালিগালাজ করতে পারলেন অনুব্রত মণ্ডল? একইভাবে সেই প্রশ্নও তুলেছে বিজেপি নেত্রী কেয়া ঘোষ। INSTA KHOBOR-এ টেলিফোন মাধ্যমে তিনি ঠিক কি মন্তব্য করলেন শুনুন।
যে এই যে রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রী রয়েছে, অথচ মহিলাদের নিয়মিত অসম্মান হয়, সেটা 2011-র পার্ক স্ট্রিট থেকে শুরু করে হাল আমলের অভয়ার কাণ্ড, সেই রাজ্যে তৃণমূল একজন দুর্বিনীত নেতা, সে আইসির স্ত্রী এবং মাকে নিয়ে যে কুৎসিত ভাষা বলেছে, সেটা এই তৃণমূলেরই সংস্কৃতির পরিচায়ক। তৃণমূল দল নিজেদের মা মাটি মানুষের দল বললেও না করে মাকে সম্মান, না তাদের আছে মাটির প্রতি ভালোবাসা, আর মানুষকে তো তারা মানুষ বলে গণ্যই করে না। মানুষ তাদের কাছে শুধুমাত্র এক একটা মানুষ মানে শুধুমাত্র এক একটা ভোট, ভোট ছাড়া কিছু গণ্য করে না। আর উল্টো দিকে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী, তার পুলিশ টিমের একজন অফিসারের স্ত্রীকে গালাগালি করছে, পুলিশকে গালাগালি করছে, উনি কেন চুপ করে বসে আছেন? তার কারণ উনি হচ্ছেন শুধুমাত্র তৃণমূল সুপ্রিমো। উনি মুখ্যমন্ত্রী বা পুলিশ মন্ত্রী কম, তৃণমূল সুপ্রিমো বেশি। তো এইটা বলার পরে সাধারণ মানুষ যদি কালকে ধরুন পুলিশকে গালিগালাজ করবে, কেউ যদি করে, পুলিশ তাদেরকে ছেড়ে দেবে তো? কারণ অনুব্রত মণ্ডল তো আমাদের সামনে দৃষ্টান্ত রইল। যদি এর পরবর্তীকালে পুলিশ কাউকে গ্রেপ্তার করে পুলিশকে গালাগালির পরে, তাহলে তার বিরুদ্ধেও জনমত গড়ে উঠতে হবে যে শুধুমাত্র অনুব্রতর বেলায় ছাড় আর সাধারণ মানুষের বেলায় তাদেরকে এরকম ধরপাকড়। সুতরাং দিনের শেষে একটা জিনিস পরিষ্কার যে এই রাজ্যে আইনের কোনো শাসন নেই, শাসকেরই আইন আছে।
আপনাদের শোনালাম কেয়া ঘোষের বক্তব্য। একইভাবে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে গর্জে উঠলেন কেয়া ঘোষ। তার পাশাপাশি রাজ্য সরকারের যে ব্যর্থতা রয়েছে সেই ব্যর্থতার কথাও তুলে ধরলেন। ইতিমধ্যে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে এফআইআর জারি করা হয়েছে এবং তৃণমূলের তরফ থেকে আগামী কি পদক্ষেপ নিতে চলেছেন তারা অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে, সেদিকেও আমাদের নজর রয়েছে। আপনাদের নজর থাকুক INSTA KHOBOR-এ। ধন্যবাদ।